এবং প্রথম পর্বে বিশ্ব ইজতেমা শুরাই নিজামের তত্ত্বাবধানে পরিচালিত বিশ্ব ইজতেমা আগামীকালকে সকাল নয়টার আখিরি মুনাজাতে আপনারা সবাই শরীক হওয়ার জন্য দেশবাসী সবাইকে দাওয়াত দিচ্ছি এবং আপনারা যারা এখানে আছেন আপনাদেরকেও এই দাওয়াতের কাফেলায় আপনারা কিছু কিছু সময় লাগাবেন, তিন দিন দশ দিন কম করে হলেও আপনারা সময় লাগাবেন, এই জন্য আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। আপনাদের আরো কোনো প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন করলে জবাব দেওয়ার জন্য আমাদের মুরব্বীরা প্রস্তুত আছে।
তারা ফেরত যাবেন। অনেকেরই বাংলাদেশের চিল্লা লাগাবেন, যে সমস্ত জেলায় তারা চিল্লা লাগাবেন ওই সমস্ত জেলার সাথীরা বাড়ি ফেরার সময় তাদেরকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাবেন। এর বাইরে যাদের ফ্লাইট পরে এবং যারা আরো নতুন করে যারা আসবে ইনাদেরকে নিয়ে দ্বিতীয় ইজতেমা হবে।
কিছু সংখ্যক থাকবে।